আমরা মহাকবি হোমারের নাম সবাই শুনেছি। তার মহাকাব্যের নাম ওডেসি, একথা আমরা সবাই জানি, যেটি পৃথিবীর সর্বপ্রাচীন মহাকাব্য, একথাও আমাদের সবার জানা। কিন্তু আমরা কি জানি পৃথিবীর মানব সভ্যতার সর্বপ্রথম মহাকাব্য কোনটি? সেই মহাকাব্যের নায়কের নাম কি ছিল? চলুন আজ আমরা জানব সেই মহাকাব্যের কথা, সেই নায়কের গল্প। আপনি রাজা অথচ অমর নন। আপনার হাতে পৃথিবীর সমস্ত শক্তি, তবুও মৃত্যুর ছায়া আপনাকে তাড়া করে ফিরছে। এমনই এক রাজা ছিলেন গিলগামেশ। তিনি তিন ভাগ দেবতা, এক ভাগ মানুষ, যিনি অমরত্বের সন্ধানে যাত্রা করেছিলেন, হারিয়েছিলেন বন্ধু আর ফিরে এসেছিলেন এক অমোঘ সত্য নিয়ে: মৃত্যু অনিবার্য। প্রায় পাঁচ হাজার বছর আগের সুমেরীয় সভ্যতা, পৃথিবীর প্রথম নগররাষ্ট্র উরুকের রাজা ছিলেন গিলগামেশ। তাঁর জীবনের কাহিনী শুধু রাজনীতি বা যুদ্ধের ইতিহাস নয়, এটি মানব জাতির প্রথম মহাকাব্য, প্রথম লেখা গল্প, যা আমাদের জানায় জীবন, বন্ধুত্ব আর মৃত্যুর সত্য। চলুন তবে প্রবেশ করি সেই প্রাচীন ধূলিধূসর নগরীর প্রাচীরের ভেতর, যেখানে শুরু হয়েছিল কিংবদন্তি গিলগামেশের যাত্রা। গিলগামেশ ছিলেন উরুক নগরীর রাজা, অর্ধেক দেবতা অর্ধেক মানুষ, শক্তিশালী, জ্ঞানী, কিন্তু অতি অহংকারী। তাঁর প্রজারা অভিযোগ করতে লাগল, এই রাজা আমাদের শোষণ করছে, তাঁর শক্তির কাছে আমরা অসহায়। মানুষের আর্তি শুনে দেবতারা সৃষ্টি করলেন এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, এনকিদু। তিনি বনে বেড়ে ওঠা এক বন্য মানুষ, পশুর মতো শক্তিশালী। প্রথমে গিলগামেশ আর এনকিদুর সংঘর্ষ হল। উরুকের রাস্তায় দুই দৈত্যাকার মানুষ লড়াই করল, নগর কেঁপে উঠল। কিন্তু লড়াই শেষে শত্রু থেকে জন্ম নিল গভীর বন্ধুত্ব। গিলগামেশ বুঝলেন তিনি শুধু এক নায়ক নন, তিনি একজন মানুষ যার প্রয়োজন বন্ধুত্ব ও সঙ্গ। বন্ধুত্ব গড়ে উঠতেই তারা বেরিয়ে পড়লেন দুঃসাহসিক অভিযানে। তারা বনদেবতা হুমবাবাকে হত্যা করল, দেবী ইশতারের পাঠানো আকাশের ষাঁড়কে বধ করল, কিন্তু এই বিদ্রোহে দেবতারা ক্ষিপ্ত হলেন। শাস্তি এলো মৃত্যু। এক রাতে অসুস্থ হয়ে পড়ল এনকিদু। ধীরে ধীরে মৃত্যুর দিকে যেতে লাগল সে। গিলগামেশ অসহায় হয়ে তাকিয়ে রইলেন। বন্ধুর মৃত্যুতে তাঁর ভেতর ভেঙে পড়ল সব অহংকার। তিনি বুঝলেন, আমি রাজা হলেও মৃত্যু থেকে বাঁচতে পারব না। তখনই শুরু হলো অমরত্বের সন্ধানে তার মরিয়া যাত্রা। গিলগামেশ যাত্রা করলেন সমুদ্র পেরিয়ে, মরুভূমি অতিক্রম করে। তিনি খুঁজতে লাগলেন সেই মানুষকে যিনি একসময় মহাপ্লাবন থেকে বেঁচে গিয়েছিলেন, নাম যার উতনাপিশতিম, মানব জাতির নুহু বা নোয়া। উতনাপিশতিম তাকে জানালেন অমরত্ব দেবতাদের জন্য, মানুষের জন্য নয়। কিন্তু সমুদ্রের তলদেশে এক গাছ আছে, সেটা তোমাকে যৌবন ফিরিয়ে দেবে। গিলগামেশ গাছটি পেলেন, কিন্তু বিশ্রামের সময় এক সাপ এসে সেটি চুরি করে নিয়ে গেল। রাজা খালি হাতে ফিরে গেলেন উরুকে। প্রাসাদের প্রাচীরের উপরে দাঁড়িয়ে তিনি শহরের দিকে তাকালেন। তখনই তাঁর উপলব্ধি হল, অমরত্ব নয়, মানুষের আসল উত্তরাধিকার হল তার কাজ, তার সৃষ্টি, আর যে স্মৃতি সে রেখে যায় আগামী প্রজন্মের জন্য, সেই স্মৃতিই তাকে বাঁচিয়ে রাখে পৃথিবীর বুকে, দেয় অমরত্ব। এভাবেই শেষ হয় গিলগামেশের মহাকাব্য, পৃথিবীর প্রথম লেখা গল্প, যা আমাদের শেখায় মৃত্যু অমোঘ, কিন্তু আমরা আমাদের কাজ ও স্মৃতির মধ্যে দিয়েই অমর হয়ে থাকি। হয়তো এ কারণেই আজও হাজার বছর পরও আমরা গিলগামেশের নাম স্মরণ করি।